চন্দ্রবংশের রাজা ছিল দেবমীর। এই দেবমীরের পুত্র সুরসেন তার পত্নী মনীষার গর্ভে বসুদেবাদি 10 পুত্র এবং পঞ্চকন্যা জন্মগ্রহণ করে। সুরসেনের যে পুত্র বসুদেব, তার যখন জন্ম হয় তখন স্বর্গে দুন্দুভি বেজেছিল। ওই জন্যে বসুদেবের এক নাম হলো আনক দুন্দুভি। একবার পৃথিবী দুঃখিতা হয়ে ব্রহ্মার কাছে গিয়ে প্রার্থনা করেছিলেন, আমার পক্ষে অনেক পাপী পাপকর্ম করে, ভগবান যদি আমার পক্ষে না জন্মগ্রহণ করেন তাহলে আমি পাপ থেকে মুক্ত হব কি করে? পৃথিবী থেকে দুঃখ দূর করার জন্য, পৃথিবী থেকে দুঃখ দূর করার জন্য ব্রহ্মা বললেন, বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরম জনিষ্যতি তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়। বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরম। হে ধরিত্রী, বসুদেবের গৃহে ভগবান সাক্ষাৎ আবির্ভূত হবে। আর ভগবান তোমার বক্ষে আবির্ভূত হলে তোমার সমস্ত পাপ অপরাধ সব নষ্ট হয়ে যাবে। ভগবান যদি এই জগতে না আসেন তাহলে কখনো শুধু তোমার মঙ্গল কি, জগতেরও মঙ্গল হয় না। তাই শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন খুব মন দিয়ে শোনো, ওই সুরসেনের পুত্র বসুদেবের বিবাহ হয়েছিল দেবকী রাজার কন্যা দেবকীর সঙ্গে। তো মহারাজ কংস চিন্তা করলেন, উগ্রসেনের পুত্র, আমি আমার একমাত্র বোনকে রেখে আসবো শ্বশুরালয়ে। যখনই উপঢৌকন সহ গাড়ি ভর্তি করে নিয়ে যাচ্ছেন, পথের মাঝে আকাশবাণী হলো, কংস, যাকে তুমি এত আনন্দের সহিত শ্বশুরালয়ে নিয়ে যাচ্ছ, ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার মৃত্যুর কারণ হবে। কংস তাড়াতাড়ি তরবারি বের করে উদ্যত হলেন দেবকীকে হত্যা করার জন্য। বসুদেব বললেন, মহারাজ, পরনারীকে হত্যা করা মহাপাপ, পরস্ত্রীকে হত্যা করা মহাপাপ, আপনি দেবকীকে হত্যা করার জন্য তৈরি হয়েছেন। কংস বললেন, তুমি শুনলে না আকাশবাণী? ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তান আমার মৃত্যুর কারণ হবে। বসুদেব বললেন, মহারাজ, দৈববাণী আকাশবাণী হয়েছে, অষ্টম গর্ভের সন্তান মৃত্যুর কারণ দেবকী তো নয়। আমি কথা দিলাম ওই সন্তানকে আমি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার হাতে তুলে দেব।
জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনার হাতে তুলে দেব। বসুদেব চিন্তা করলেন, আমি যদি দুষ্ট কংসকে এই বাক্য দিই তাহলে আর ও হত্যা করবে না দেবকীকে। এই চিন্তা করে কথা দিলেন, আমি অষ্টম গর্ভের সন্তানকে তোমার হাতে তুলে দেব, তোমার হাতেই আমি তুলে দেব। কংস চিন্তা করলেন, তাহলে আমার আর পাপ হবে না, দেবকীকে হত্যা করতে হবে না, ওই অষ্টম গর্ভের সন্তানকে আমি হত্যা করব। মনের আনন্দে ফিরে যাচ্ছেন নিজালয়ে। পথের মাঝে নারদ এসে বললেন, নারায়ণ নারায়ণ নারায়ণ। এ কি মহারাজ, আপনার এত বুদ্ধি কম? বলে কেন? বসুদেব বলে দিল অষ্টম গর্ভের সন্তানকে আপনার হাতে তুলে দেবে, আপনি মেনে নিলেন। আরে কোনটা 8 হবে আপনি বুঝবেন কি করে? গোনাটা কোন দিক থেকে শুরু হবে, প্রথম না শেষ দিক থেকে বলেছে? কংস বলছে সেটা তো বলেনি কোন দিক থেকে গোনাটা শুরু হবে। গণনা যদি শেষ থেকে শুরু হয় তাহলে তো প্রথমটাই 8 হয়ে যাবে, আর গোনাটা যদি প্রথম থেকে শুরু হয় তাহলে তো শেষেরটা 8 হবে। তাড়াতাড়ি করে মহারাজ কংস গিয়ে দেবকী বসুদেবকে কারাগারে বন্দী করলেন। হেরাজন এক এক করে সন্তানের জন্ম হয়, আর দুষ্ট কংস ছুটে এসে পাথরের উপরে আঘাত করে সন্তানকে হত্যা করে। দেখতে দেখতে 6টা সন্তানকে হত্যা করল। সপ্তম গর্ভে ভগবান জন্ম দেবেন সেই ত্রেতা যুগের লক্ষ্মণকে বলরাম করে। লক্ষ্মণের মনে বড় বাসনা ছিল, যদি কোনোদিন বড় হতে পারি প্রাণ মন দিয়ে গোবিন্দের সেবা করব, ভগবানের সেবা করব। ভক্তের কোনো সৎ বাসনা ভগবান কখনো অপূর্ণ রাখেন না। খুব মন দিয়ে শুনুন। একটু আগে একটা মা বলছিলেন, বাবা এই ভাগবত সপ্তাহ দিতে কত খরচা? হ্যাঁ, আমিও এই সপ্তাহ দেব। আমি বললাম, মা এই তো অহভাগ্য, জীবনে একবারও যদি কেউ সপ্তাহ যজ্ঞ করে যেতে পারে এই কালিদাস সরকার বাবার মতো, মৃত্যুর পরে তার জন্য আর পিণ্ড দিতে হবে না, সে নিজের পিণ্ড নিজেই দিয়ে উদ্ধার হয়ে জগৎ থেকে চলে যায়। এত সব মহিমা আছে এই ভাগবত সপ্তাহ যজ্ঞ। এতে কিন্তু খুব বেশি পয়সা খরচার ব্যাপার নেই, এর চাইতে ডাক্তারের কাছে গেলে অনেক বেশি পয়সা খরচা হয়ে যায়। কিন্তু যদি জীবনে একবারও কেউ সপ্তাহ যজ্ঞ অনুষ্ঠান করে যেতে পারে, সে শুধু উদ্ধার হবে না, তার পূর্বপুরুষগণ উদ্ধার হয়ে যাবে। বলো ভাগবত মহাপুরাণ কি। কোনো অসুবিধা নেই, কমিউনিটি হল সুন্দর আছে, প্যান্ডেলও করতে হবে না। প্যান্ডেল যদি করতে হয় এইরকম, আমার কালিদাস বাবা তো আছেই, যোগাযোগ করলে সুন্দর ব্যবস্থা করে দেবে। জীবনে একবার যদি 7 দিন সংকল্প করে সপ্তাহ যজ্ঞ করে যেতে পারো, তোমার জনম ধন্য হয়ে যাবে। একটা বার করতে পারো, পয়সা সাথে যাবে না, কিন্তু খরচা করে যদি জীবনে একবার সপ্তাহ করে যেতে পারো, তার ফল সঙ্গে তো যাবেই, জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যাবে।
সৎ কর্মের ফল কখনো বিফল হয় না। কোন বিদেহী আত্মার কল্যাণের জন্য কেউ মারা গেলে যদি তার আত্মকল্যাণের জন্য প্রিয়জন এই সপ্তাহ যজ্ঞের আয়োজন করে, তাহলে সে যেখানেই থাকুক না কেন তার আত্মার সদ্গতি হয়ে যায়। কারোর যদি দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হয়, অপঘাতে মৃত্যু হয়, এই ভাগবত সপ্তাহ দিলে সেই প্রেতাত্মা উদ্ধার হয়ে ভগবানের ধামে চলে যায়। ওই জন্য সপ্তাহ যজ্ঞের জগতে এতই মহিমা। তাই ভক্তের সৎ বাসনা কখনো ভগবান অপূর্ণ রাখেন না। ভগবান চিন্তা করলেন ওই অনুজ লক্ষ্মণকে, তার মনে বাসনা ছিল ত্রেতা যুগে আমি যদি কোনোদিন বড় হতে পারি, বড় ভাই, তাহলে আমি মন প্রাণ দিয়ে ভগবানের সেবা করব। ওই ছোট্ট অনুজ লক্ষ্মণকে তিনি বলরাম করে জন্ম দিলেন। যোগমায়াকে ডেকে বললেন, যোগমায়া, আমার মাতা দেবকীর গর্ভে আসবে আমার সেই ছোট ভাই লক্ষ্মণ, বড় ভাই বলরাম হয়ে, তুমি তাকে আকর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করবে। যোগমায়া বললেন, প্রভু অহোভাগ্য, এ তো আমার অহোভাগ্য, আপনার আদেশ। সপ্তম গর্ভকে আকর্ষণ করে যোগমায়া রোহিণীর গর্ভে স্থাপন করলেন। চারিদিকে সংবাদ ছড়িয়ে গেল যে সপ্তম গর্ভ নষ্ট হয়েছে। কংস চিন্তা করলেন একটা নষ্ট হলেও হতে পারে। এইবার দেখতে দেখতে রাজন সেই অষ্টম গর্ভের সময় এসে উপস্থিত। একদিন গভীর রজনীতে বসুদেবের হৃদয় থেকে এক আলোর জ্যোতি গিয়ে দেবকীর হৃদয়ে প্রবেশ করল। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা কথা, খুব মন দিয়ে শোনো। একদিন গভীর রজনীতে বসুদেবের হৃদয় থেকে এক আলোর জ্যোতি গিয়ে দেবকীর হৃদয়ে প্রবেশ করল। সেই দিন থেকে এই গর্ভলক্ষণ প্রকাশ পেল দেবকী। দেখতে দেখতে দেবকী পরমা সুন্দরী হয়ে উঠল। সুন্দর সুন্দর স্বপ্ন দেখে আর বসুদেবকে বলে, জানো আমি এত সুন্দর স্বপ্ন দেখি। বসুদেব বলে, স্বপ্ন সুন্দর? বলছে, হ্যাঁ, আমি স্বপ্ন দেখি দেবতাগণ স্বর্গ থেকে আমার গর্ভের উপরে পুষ্প বৃষ্টি করছে। শুধু পুষ্প বৃষ্টি করছে তা নয়, পুষ্প বৃষ্টির সঙ্গে সঙ্গে গর্ভস্তুতি করছে তারা। সত্য ব্রতম সত্য পরম ত্রিসত্যম সত্যস্য যোনি বিনিহিতম চ সত্যে সত্যস্য সত্যম বিপ্রসত্য নেত্রম সত্যাত্মকম তম শরণম প্রপন্নঃ। সত্য প্রথম সত্য পরম ত্রিসত্যম, তুমি হলে সত্য সনাতন অনাদিরাদি গোবিন্দ।
সর্বকারণের কারণ। এই বলে আমার গর্ভের উপরে পুষ্প বৃষ্টি করছে। সত্যস্য জনীম নিহিতঞ্চ সত্যে, সত্য বলতে যদি কিছু থাকে একমাত্র তুমি, আর সব মিথ্যা, সব অনিত্য, নিত্য বস্তু একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। বসুদেব ওই স্বপ্নের কথা শুনে আর বলে, জানো, গর্ভে সন্তান এলে যদি সুন্দর স্বপ্ন কোনো মা দেখে, তাহলে জানবো ওই সন্তান কোনো মহাপুরুষ হবে, নয়তো ভগবান হবে। আর মা যদি দেখতে সুন্দরী হয়ে যায়, তাহলে জানবে সুন্দর সন্তান তার গর্ভে এসেছে। আর গর্ভে সন্তান এলে যদি কেউ খারাপ স্বপ্ন দেখে, তাহলে জানবো ওই গর্ভে আসছে কুসন্তান, সুসন্তান নয়। দেবকী, তুমি বড় ভাগ্যবতী, তোমার গর্ভে নিশ্চয়ই কোনো মহাপুরুষ নয় তো ভগবান আসছে। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, দেখতে দেখতে ভাদ্র মাস এসে উপস্থিত, কৃষ্ণপক্ষ রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি। হঠাৎ দেবকী পরমা সুন্দরী হয়ে উঠলেন। নিষিধে তময়োদ্ভূতে জায়মানে জনার্দন দেবজ্ঞাম দেবরূপিণ্ডম বিষ্ণু সর্বগুহাশয় আবিরাশি যথা প্রাচ্যম দিশুন্দরী বপুষ্কলঃ। নিশীথে তমোদ্ভূতে জয়মানে জনার্দনে। চারিদিকে ঘনঘোর অন্ধকার, চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, মধ্যরাত্রি, কৃষ্ণপক্ষ মানে চারিদিকে অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে ভগবান আবির্ভূত হবেন, এখনো হননি। দেখতে দেখতে মধ্যরাত্রি প্রায় আগত, 11:30 বেজে গেল। 12টার সময় আবির্ভূত হবে, জন্ম নেবে। যখনই ভগবান জন্ম নেবেন, আপনারা সবাই জয়ধ্বনি, উলুধ্বনি আর শঙ্খধ্বনি করবেন। দেখতে দেখতে 11টা 40, 50, 55, 56, 57, 58, সবাই মাথায় কাপড় দেন। ভগবান যেন দেখে জন্ম নিয়ে সবাই সুন্দরভাবে সোজা হয়ে মাথায় কাপড় দিয়ে বসে আছে। দর্শন করলেই কৃপা করবেন। ওই জন্যে বলেছিলাম সবাইকে হলুদ পোশাক পরতে, অনেকেই পরেছে, কারণ ওই রং ভগবানের বড় প্রিয়, হলুদ রং। দেখতে দেখতে 11টা 59, 30 সেকেন্ড, 11টা 59 মিনিট 30 সেকেন্ড হয়ে গেল। 35, 40, 45, 50, 55, 56, 57, 58, 59। এইবার দেখতে দেখতে সে মধ্যরাত্রি 12টা, শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ রূপে ভগবান ওই কংসের কারাগারে আবির্ভূত হলেন। চারিদিকে শঙ্খধ্বনি উলুধ্বনি বেজে উঠল। আর ওই শঙ্খধ্বনি উলুধ্বনির মধ্যে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ওই কংসের কারাগারে ভক্তের মনোবাসনা পূর্ণের জন্য তিনি আবির্ভূত হলেন। বলো কৃষ্ণচন্দ্র ভগবান। বসুদেব বলছেন, প্রভু আবির্ভূত যখন হলে তাড়াতাড়ি দ্বিভুজ রূপে দর্শন দাও। ভগবান দ্বিভুজ হলেন, বললেন দ্বিভুজ হয়েছি আমি, তুমি আমাকে যমুনা পার করে ওই নন্দালয়ে রেখে এসো, সেখানে আমি আবার নন্দ মহারাজের পুত্র হয়ে জন্ম নিয়েছি। তবে আমি একা আসিনি, ওখানে আমি মায়াদেবীকেও সঙ্গে নিয়ে এসেছি, কন্যা রূপে জন্ম নিয়েছি। বসুদেব মহারাজ কৃষ্ণকে মাথায় করে যমুনা পার করে নিয়ে যাচ্ছেন নন্দ ভবনে। যমুনার মনে বাসনা হলো, আমার ভক্তের উপর দিয়ে আমার বধূ যাবে, আমি একটু চরণ ধৌত করাবো না? ভগবানের চরণ ধৌত করিয়ে দিলেন। আর ওই বসুদেব মহারাজ মাথায় করে যমুনা পার করে নন্দালয়ে গিয়ে উপস্থিত হলেন। দেখেন কি সেখানে ভগবান জন্মগ্রহণ করেছেন নন্দ মহারাজের পুত্র রূপে, আর তার সঙ্গে এসেছেন ওই মায়াদেবী কন্যা রূপে। তাই বসুদেব নন্দন কৃষ্ণকে নন্দনন্দন কৃষ্ণের পাশে রেখে ওই মায়াদেবীকে মাথায় করে নিয়ে তিনি কারাগারে উপস্থিত হলেন। যেই কারাগারে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে শিশু কান্না করা শুরু করেছে। এমন ভাবে কান্না করছে, কান্নার ধ্বনি শুনে প্রহরীরা ছুটে যাচ্ছে কংসকে সংবাদ দেওয়ার জন্য, মহারাজ আপনি তাড়াতাড়ি আসুন, ওই অষ্টম গর্ভের সন্তান জন্ম নিয়েছে, যে আপনার মৃত্যুর কারণ। যেই মহারাজ কংস তরবারি নিয়ে ছুটে আসছে, এসে দেবকীর কোল থেকে ওই সন্তানটিকে কেড়ে নেবেন। দেখেনি বাবা, এ তো পুত্র নয় কন্যা। ওই কন্যা সন্তান থেকে জোর করে নিয়ে যেই হত্যা করতে যাবেন, কংসের হাত থেকে ছুটে উপরে উঠে গিয়ে অষ্টভুজার রূপ ধারণ করলেন। অষ্টভুজার রূপ ধারণ করে বললেন, কংস তোমারে বধিবে যে ওই গোকুলে বাড়িতে এসে। মহারাজ কংসের ভয় হয়ে গেল। আর ওদিকে গোকুলে নন্দ ভবনে আনন্দের জোয়ার বইছে। নন্দকে আনন্দ ভয়, জয় কানাইয়া লাল কি। নন্দ ভবনে খুব আনন্দ, নন্দ ভবনে যেন আনন্দের জোয়ার বইছে, সবাই আনন্দিত নন্দ ভবনে। নন্দকে আনন্দ ভয়, জয় কানাইয়া লাল কি।
নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
আনন্দ জন্ম নিয়েছে, ওই জন্য আজকে আনন্দে নৃত্য করলে তার জীবনে কোনোদিন নিরানন্দ আসবে না। তাই সবাই নৃত্য করবে, আনন্দে সবাই নৃত্য করবে। নন্দকে আনন্দ ভয়, জয় কানাইয়া লাল কি।
ও নন্দকে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
জয় কানাইয়া লাল কি জয় হো গোপাল কি।
জয় কানাইয়া লাল কি জয় হো গোপাল কি।
নন্দ কে আনন্দ ভাই জয় কানাইয়া লাল কি।
নন্দ কে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
নন্দ কে আনন্দ ভাই জয় কানাইয়া লাল কি।
নন্দ কে আনন্দ ভয় জয় কানাইয়া লাল কি।
জয় কানাইয়া লাল কি জয় হো গোপাল কি।